BNP লক্ষ জনতা, হাজারো কর্মী প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে, কিন্তু দেশকে স্থিতিশীল থাকতে হবে। যারা আজকে এই সমস্ত কাজগুলো করছেন, করতে চান, তাদেরকে একটা কথা বলি ভাই, কিছু মনে করেন না, আমার কথা আবার অনেকটা তিক্ত হয়, অনেক অনেক কথা বলেন আমার এই সম্বন্ধে। আমি তাও বলি, একটা তো বলেছি, শত্রুকে দমন করার লক্ষ্যে যা কিছু করা দরকার হয় সেটা করার জন্যে অনেকের প্রস্তুত। যেটা বলেছিলাম, মারি ওরি যেভাবে পারি। আরেকটা বলছি, আমার চাচা একজন ছিলেন মেম্বার, বিডি মেম্বার, অনেকদিন আগের। আমি একটা ভালো কাজ করেছিলাম এখন থেকে প্রায় 40-45 বছর আগে একটা ভালো কাজ করেছিলাম। আমার চাচা খুব আশ্চর্য হয়ে গেল, সে আমাকে বললো, কিরে তোকে এই কাজটা করার বুদ্ধি দিল কে? তা আমি একজন ব্যক্তির নাম বললাম যে ওই ব্যক্তি বুদ্ধিটা আমাকে দিচ্ছে। বলি, ও তো খারাপ লোক, ও তোকে বুদ্ধি দিচ্ছে এটা? আমি বললাম যে হ্যাঁ। তো উনি বললেন, শোন, দুষ্ট লোকের ভালো কথা কখনো শুনবি না। কথা বুঝতে পেরেছেন? দুষ্ট লোকের ভালো পরামর্শ নিতে হয় না। এই কথা আমার চাচা আমাকে বলেছিলেন। যারা খারাপ লোক, খারাপ লোকের ভালো পরামর্শ সেটাও গ্রহণ করতে হয় না, কারণ তাদের পিছনে উদ্দেশ্য থাকে অসৎ। আমার সত্যি সত্যি হয়েছিল তাই। আমি যে ভালো কাজটা করেছিলাম তার ভয়াবহ পরিণতি আমাকে ভোগ করতে হয়েছে বিগত 45 বছর। জেল, জুলুম, অত্যাচার বহু কিছু সহ্য করতে হয়েছে আমাকে। তো প্রিয় ভাইরা, আপনারা যারা আজকে দেশকে অস্থির করছেন, আপনারা হয়তো মনে করছেন যে ভালো কাজ করতেছেন, হয়তো মনে করছেন না, এটা ভালো কাজ নয় যেটা হচ্ছে। আপনারা কোনো কারো কথাই শুনবেন না, বিদেশিদের কারো পরামর্শ শুনেন না দয়া করে। বিদেশ থেকে আমাদের কয়েকজন ভাই আছেন অনেক বিজ্ঞ, আমি একবার বলেছিলাম, বললে তারা আবার আমাকে আবার ধরেছে। আমার সঙ্গে প্রায় বলেন, আমি বলি কি বলতে থাকেন, আপনাদের বলার অধিকার আছে বলেন, আমারও কথা বলার অধিকার আছে, আমিও বলি। আপনাদের অনেক বুদ্ধি আছে নিঃসন্দেহে, আমার চেয়ে ভালো বক্তা, আমার চেয়ে ভালো বুদ্ধি আপনারা সকলে রাখেন, বিদেশে থাকেন, পরামর্শ দেন। দয়া করে আমাদের সন্তানদের এমন কোনো পরামর্শ দেবেন না যে এই পরামর্শে এই সন্তানরা উচ্ছৃঙ্খল হয়ে যায়, অতি উৎসাহী হয়ে যায়, শুধু উপর দিকে তাকাবে, নিচের দিকে তাকাবে না, তা যেন না হয়। এই দেশের সবাইকে যেমন উপরে দেখতে হবে, তেমনি নিচেও দেখতে হবে, তাহলে দেশের উন্নতি হবে। শুধু উপরে দেখব, নিচে দেখব না, তাহলে কিন্তু আমরা হোঁচট খেয়ে যাব। হোঁচট খাওয়ার কোনো রকম সুযোগ দেওয়া যাবে না।